কচু চাষের সঠিক নিয়মগুলো যদি আপনি জেনে থাকেন এবং সঠিকভাবে যদি পরিচর্যা করতে পারেন, খুবই অল্প সময়ের ভিতরে অনেক বেশি স্বাবলম্বী হওয়া সম্ভব। এটা হলো Jessore এর লতিরাজ কচু। দেখেন, দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সরাসরি আজও আমাদের লতিরাজ কচুর ক্ষেতটাতে মূলত লতিরাজ কচুটা আপনি কিভাবে চিনবেন আর কিভাবে এদেরকে পরিচর্যা করলে দ্রুত গাছগুলা বৃদ্ধি পাবে এবং অধিক পরিমাণে ফলন পাবেন, যাবতীয় সকল কিছুই থাকছে আমাদের আজকের ভিডিওর মাধ্যমে। এই যে দেখতে পাচ্ছেন সরাসরি মাঠ থেকেই আমাদের এই গাছগুলা রোপণের বয়স মাত্র দশ দিন। আর দশ দিন বয়সী একটা গাছ থেকে এই যে দেখেন কি সুন্দর পাতা বের হয়েছে এবং গাছের গোড়ার দিকটাতে শিকড়, সমস্ত কিছুই দেখা হয়েছে। দেখেন প্রত্যেকটা পাতায় একেবারে হান্ড্রেড পারসেন্ট সুস্থ সবল। এরকম তরু তাজা পাতা আপনাকে রাখতে হবে, কারণ সাধারণত গাছের পাতার উপরই নির্ভর মানে নির্ভর করে আপনার গাছটা কতটুকু সুস্থ নাকি অসুস্থ আছে। এই যে দেখতে পাচ্ছেন, আর গাছের গোড়ার দিকটাতেও কিন্তু ভরপুরভাবে শিকড় ছেড়ে দিছে। এই যে দেখেন কি সুন্দর শিকড়। আর এই গাছগুলো থেকেই কিন্তু দেড় থেকে দুই মাসের ভিতরেই লতি পাওয়া সম্ভব। এই যে দেখেন আমাদের প্রত্যেকটা গাছ। আর এটাই হলো Jessore এর লতিরাজ। অনেকে যারা প্রশ্নবিদ্ধ অবস্থায় আছে যে আসলে কোন জাতটা চাষ করলে বা কোন কচু চাষ করলে দ্রুত আর্নিং করা যায় বা সফলতা পাওয়া যায়, এই যে দেখেন তাদের জন্যই কিন্তু মূলত এই লতিরাজটা। প্রত্যেকটা গাছের অবস্থা দেখেন, সুন্দরভাবে শিকড় এবং পাতাটাও একেবারে তরুতাজা। এই যে দেখেন, আর এরকম লতিরাজের যদি আপনি পুরাতন জমির চারাগুলো সংগ্রহ করতে পারেন কেবলমাত্র, তাহলেই আপনি দেড় থেকে দুই মাসের ভিতরে ফলন পাবেন, যেটা আপনার একটানা আট থেকে দশ মাস পর্যন্ত প্রত্যেকটা গাছই লতি দিয়ে থাকে। কিন্তু তার জন্য শর্ত হলো আপনাকে পুরাতন জমির চারাটা সংগ্রহ করতে হবে, যে চারাগুলা ট্রিটমেন্ট করার আগ মুহূর্ত পর্যন্ত, অর্থাৎ ট্রিটমেন্ট ছাড়া চারাটা যদি আপনি সংগ্রহ করতে পারেন তাহলেই কিন্তু আপনার লতিরাজ চাষ করে অনেক বেশি সফলতা অর্জন করা সম্ভব। এই যে দেখেন একেবারে ছোট্ট ছোট্ট গাছগুলাতেও শিকড় চলে আসছে এবং সুন্দর পাতা বের হয়েছে। সরাসরি সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অনেকে আছে যারা তরুণ উদ্যোক্তা বা একেবারে নতুনভাবে কচুর চাষটা শুরু করতে যাচ্ছেন, চাইলেই কিন্তু আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন কতটুক চারা, এতটুক চারাতেই কিন্তু মোটামুটি শিকড় এবং পাতা সমস্ত কিছুই ঠিকভাবে আছে এখনও পর্যন্ত। আর এটা থেকেই দেড় থেকে দুই মাসের ভিতরে আমরা প্রথম চালানের লতি কাটবো ইনশাল্লাহ, সেটা আপনাদের সামনে তুলে ধরবো। এই যে দেখেন পুরো মাঠটাতেই মূলত আমাদের চারা রোপণ করা। তো প্রিয় দর্শক, আপনিও যদি এ ধরনের চাষে আসতে চান, যাবতীয় সকল প্রকার তথ্য বা পরামর্শের জন্য আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই দেখেন, তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।